তো বন্ধুরা গুড মর্নিং। সবজি কিন্তু আর কিছু আনিনি, কারণ ঘরে সবজি অনেক ছিল, তাই জন্য এখন ওগুলো নিয়েই বসে পড়েছি। আর আজকে তো শুক্রবার, মানে সবজি খাওয়ার দিন। তো দেখো কাঁকরোল ভাজা করব, ওই জন্য কিন্তু কেটে নিচ্ছি গোল গোল করে। কাঁকরোল ভাজাটা আবার বেশ গোল গোলই ভাল লাগে, ওটা কিন্তু কুচি অতটা ভাল লাগে না। তো যাই হোক, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আজ মুগ ডাল হবে, তাই মুগ ডালটাও একটু শুকনো কড়াইতে ভেজে নিয়েছি। এখন পেঁপেটা কাটবো, তারপরে ডালটা বসাবো। এখন প্রথমে কাঁকরোল কেটে নিচ্ছি। কাঁকরোলটা ভেবেছিলাম মনে হয় খুব বাজেই হবে, তো আড়াইশো কাঁকরোলে এইটুখানি একটু বাদ গেছে, আর বাদ বাকি কিন্তু পুরো ঠিকই আছে। দেখো, তো আমার কিন্তু গোল গোল করে কাঁকরোল ভাজা খেতে দারুণ লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও তো। তো কাঁকরোল কাটা কমপ্লিট, এবারে কাটবো পেঁপে। পেঁপেগুলো আজকে দুটোই দিয়ে দেবো। তো কচি কচি পেঁপে, এই দেখো কিচ্ছু নেই। পেঁপে খাচ্ছি না কি খাচ্ছি বুঝতে পারছি না, মনে হয় আম কাটলাম, কাঁচা আম।
বেশ, আমি থেকে বড় বড় আছে।
সেটাই তো, একদম কচি,
কচি জিনিস খাওয়া ভালো না।
সেটাই, কচি জিনিস খাওয়া ভালো না।
হুম।
তো বন্ধুরা এই যে পটলগুলো নিয়ে কি করবো চিন্তার বিষয় এক পড়ে গেছে আমি।
পটলগুলো সব কেটে করে রেখেছো তো তুমি।
আরে দুফালা করে দেখছিলাম যে কালকের মতন সব পাকা নাকি, দেখছি হ্যাঁ সেই সেম একই কেস হয়ে রয়েছে। তো
একটা কথা বলবো, রাগ করবো না?
বলো শুনি।
আলু পটলটা খেয়ে নাও তুমি ভেজে, হ্যাঁ, ভেজে আলু পটলটা শুধু খেয়ে নাও, আলু কেন বলছি।
হুম, তারপরে
তারপর এখানে দেখো কি তরকারি করবো, আলু পেঁপে ফেপে দিয়ে।
পেঁপে তো ডালে দেবো, আবার তরকারি করবো কেন?
ও ডালে,
হ্যাঁ পেঁপে ডালে ছাড়া ভাল লাগবে না, নাকি পেঁপে আলু সোয়াবিন দিয়ে তরকারি করবো একটা,
ওইটাই করলে ভালো হতো।
আর ডালটা তাহলে কী করবো?
ডালটা শুধু করে দেবো।
শুধু ডাল ভাল লাগে না, দেখি কি হয়, কি করবো, মাথায় কিছু খেয়াল আসছে না।
এই শুক্রবারটা আসলেই ঝামেলা না?
ঝামেলা কিছুই নেই, রান্নাবাড়িটা ঝামেলাই হয়ে গেছে রোজকার একঘেয়েমি। এ শরীরের কন্ডিশনও ঠিক থাকছে না যে ঘুরে ফিরে বেড়াবো, কোনো দিকেই কোনো কিছু হচ্ছে না। কপাল একদম মানে ভগবান মানে বেঁচে বেঁচে কপাল একদম আমাদেরই ফাটা করে রেখেছে। সবার দেখি ঠিকঠাক হয়, হয়তো কারোর কিছু না কিছু প্রবলেম থাকেই, কিন্তু আমাদের তো মনে হচ্ছে বেশি একদম বেছে বেছে করেছে ফুটো।
বেছে বানিয়েছে না,
হুম, তো চলো পেঁপেটা কেটে নিই, তারপরে দেখি পটলটা কি করা যায়। ভাজাই করে ফেলতে হবে মনে হচ্ছে। তরকারিতে দিলে না ওই তরকারি খাওয়া যাবে না, বিচি মিচি বেরিয়ে তরকারির একদম অবস্থা খারাপ করে।
ঘ্যাট হয়ে যাবে।
তো চলো এই পেঁপেটাও কেটে নেব। তো বন্ধুরা এই দেখো সব পদে পদে কিন্তু কাটা হয়ে গেছে প্রায়। তো কাঁকরোল, আলু, পেঁপে, সোয়াবিন একটু ভিজিয়ে রেখেছি। এখানে পটল দেখো, পটলই মানে এক গাদা
আর পটল আনবো না এখন আর।
পটল। এবারে খেয়ে ঘৃণা ধরে গেল, একবার ওই যে ওই মাচার পটল, একবার এই পটল। আর এই দেখো উচ্ছে নিয়ে আসো, উচ্ছের এখন প্রচুর দাম। তো আমি বললাম পেঁপে আলু সোয়াবিন দিয়ে যখন তরকারিটা করবো, ডালটা আমার শুধু আমার একদম ভাল লাগে না, তাহলে একটু উচ্ছে নিয়ে আসো, একটু ডালে দেবো। মুগ ডালে উচ্ছে দিলে তেঁতোর ডাল ভালোই লাগবে।
উচ্ছে এখন একশো টাকা কিলো, পচে যাচ্ছে না, উচ্ছে থাকছে না বলে।
হুম, তো যাই হোক, ওই জন্য কিন্তু এই যে উচ্ছে কেটে নিলাম গোল গোল করে, ডালে দেবো। ঘড়ির কাঁটায় বাজে সাড়ে দশটা, আমার এখন শুধু ডালটাও দিয়ে জানো তো প্রেশারে আবার সিদ্ধ বসিয়ে দিয়েছি, নাহলে অনেকটা ভেবেছিলাম পেঁপে দেবো, ওই জন্য বসাতে পারিনি। পেঁপে যখন দেবো না তাহলে ওটা সেদ্ধ করে নিই। তো প্রেশারে ডাল বসিয়ে দিয়েছি, আর এখন এই উচ্ছে কাটছে, আর এই পটল কাটাও কেটে নেব। তাহলে সবজি কাটা প্রায় কমপ্লিট। রান্না অনেক, কিন্তু গরমে আবার নড়তে, এমনিতে শরীরটা এখনও পুরোপুরি ঠিক হয়নি, নড়তে চড়তে দশ ঘন্টা।
তুমি এত রান্না করতে গেলে কেন শুধু শুধু কয়েকটা করতে তো?
কী করবো, কয়েকটা কী করবো তাহলে বলো? তুমি পটল খাবা না, তুমি কাঁকরোল খাবা না, ডাল করতে হবে, এইটা করতে হবে, তাহলে বলো।
এত সবজি কেটে শরীর ভালো না এমনিতেও তোমার।
বলতে তোমার হইছে না, আমি তো ডাল আর কাঁকরোল ভাজা দিয়ে খেয়ে নেবো, তুমি পারবা? পারবা না।
ঠিক আছে নাও, যেটা বল।
আবার পটলগুলো রেখে দিলে পটলগুলো আরও পেকে যাবে। তো বন্ধুরা একটু লেবু কেটে নিয়েছি, গন্ধরাজ লেবু, যেহেতু আজকে শুক্রবার নিরামিষ, একটু গন্ধরাজ লেবু দিয়ে ডাল দিয়ে বেশ ভালো লাগবে। তো চলো সবজি কাটা প্রায় শেষের দিকে চলে এসেছি, আর বেশি কথা না বাড়িয়ে এবার সোজাসুজি রান্নায় নিয়ে যাব তোমাদের, তো সঙ্গে থাকো। এই যে পাঁপড় ভাজা হচ্ছে, আর এদিকে কিন্তু ভাত আরেক ফুটান দিতে বসিয়ে দিয়েছি, ওদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে। তো চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে কি বসাবো অবশ্যই শেয়ার করব, দেখতে থাকো। বন্ধুরা পাঁপড়টা ভেজে কিন্তু জিরে ফোড়ন দিয়ে পেঁপে আলু আর হলুদ গুঁড়ো দিয়ে এখন একটু হালকা করে ভেজে নেবো। তো তরকারিটা এদিকে বসিয়ে দিচ্ছি, আর ভাতটা এখনই গড় দেবো, তারপরে ওইদিকে কিছু করবো। তো চলো পেঁপে আলুটা সুন্দর করে হালকা করে ভেজে নিই, তারপরে অল্প করে একটু মশলাপাতি দেবো। তো চলো এটা ভেজে নিই, তারপরে আসছি। বন্ধুরা পেঁপে আলু হালকা করে ভেজে দেখো কি দিয়ে দিয়েছি, লবণ হলুদ, তারপরে ও হলুদ তো আগেই দিয়েছিলাম, লবণ দিলাম, জিরের গুঁড়ো, একটু আদা, কাঁচা লঙ্কা, একটু সবজি মশলা, আর দিয়েছি একটু ধনিয়ার গুঁড়ো, আর কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। তো সব দিয়ে হালকা করে একটু কষিয়ে নিচ্ছি।
তো চলো সুন্দর করে মিশিয়ে নিলাম, একটু কষিয়ে নিই, যেহেতু আজকে নিরামিষ পেঁয়াজ রসুন পড়বে না, তো হালকা করে দিয়ে কষাকষি চলছে। আর এদিকে দেখো লবণ হলুদ মাখিয়ে কিন্তু কাঁকরোল ভাজা বসিয়ে দিয়েছি, ভাতটাও দিয়ে গড় দিয়ে দিচ্ছি। তো চলো কাঁকরোলটা ভালো করে ভাজা হোক, তারপরে দেখাবো তোমাদের। তো চলো এটা ভালো করে কষিয়ে নিই, তারপরে আসছে। এই যে এবার কিন্তু সোয়াবিন একটু দিয়ে দিলাম, ঠান্ডা জলে ভিজিয়ে রাখা। তো সোয়াবিন দিয়েও চলো এবার একটু কষিয়ে নেব, তারপরে কিন্তু জল দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো খুব বেশি ঝোল হবে না তরকারিটা, গা মাখা গা মাখাই হবে যেহেতু ডাল করব। তো চলো এটা একটু হালকা করে কষিয়ে নিই, তারপরে জল দেবো। আর এদিকে কিন্তু কাঁকরোল ভাজা উল্টে পাল্টে একদম ভাজা হচ্ছে, এখন আরেক দফায় ভাজতে হবে। তো চলো একটু লাল লাল করে নিই, তারপরে নামাবো। বন্ধুরা এই যে ভালো করে কষিয়ে কিন্তু দিয়ে দিলাম পরিমাণ মতন জল, আলু আর পেঁপে সুন্দর করে সিদ্ধ হওয়ার জন্য। তো কাঁচা লঙ্কা চিড়েই কিন্তু করছি তরকারিটা, কোনো রকম গুঁড়ো মশলা টশলা দিইনি, মানে লঙ্কার গুঁড়ো টুড়ো। তো যাই কালার হোক হোক গিয়ে। আর এদিকে দেখো আরেক দফায় কিন্তু কাঁকরোল ভাজা হচ্ছে। তো কাঁকরোলটা ভাজা হলে এরপরে কিন্তু পটল ভাজবো, মানে পাকা পটলগুলো। কি আর করবো বলো, জিনিস আনলে আবার ফেলতেও মায়া লাগে, যতক্ষণ ভালো থাকে পচা বাদে সবই মোটামুটি খেয়ে নিই, পচা আর পোকা বাদে। তো যাই হোক চলো কাঁকরোলটা ভেজে নিই, তারপরে আসছি। আর এদিকে এটা হোক সেদ্ধ, তারপরে দেখাবো। বন্ধুরা কাঁকরোল ভাজা তো হয়ে গেল, এবার ওই তেলের মধ্যেই পটল ভেজে নেবো। তো পটলগুলো দেখতেই তো পাচ্ছ অবস্থা খুব শোচনীয়, মানে সবগুলোই পাকা, কাঁচা নেই বলতে গেলে। তো কালকে একটু আলু দিয়ে ভেজেছিলাম, আজকে কিন্তু আলু দিয়ে ভাজছি না, আজকে একটু হলুদ দিয়ে, মানে যেমন ভাজে সেরকমই ভাজছি। এখন একটু হলুদ আর কাঁচা লঙ্কা দিয়েছি, লবণটা এখন দেবো না, লবণ দিলেই এখন জল ছাড়তে শুরু হয়ে যাবে। তো আগে ভাজাভাজি হোক, শেষের আগে আগে লবণ দেবো। তো চলো পটলটা লাল লাল করে আজকে ভাজতে পারি নাকি দেখি। কালকে তো কড়াই পুড়ে কালো হয়ে গেছিলো, কিন্তু পটল লাল হয়নি, আজকে দেখা যাক কি হয়। বন্ধুরা পটল তো লবণ ছাড়া ভেজে নিলাম, এই দেখো বেশ লাল লাল হয়েছে, আজকে অতটা লাগেনি। তো এখন দিয়ে দিলাম লবণ। লবণটা আগে দিলে মানে বেশি জল বেরিয়ে যায় আর ভাজা হতে চায় না। তো দেখো এই যে লবণটা দিয়ে এবার কিন্তু দু তিন মিনিট মতন ভেজে আমি নামিয়ে নেব। বেশ ভালো ভাজা হয়েছে আজকে, লেগেছে কড়াইতে কিন্তু অতটা লাগেনি, পাকা পটল তো একটু তো লাগবেই। তো যাই হোক চলো এটা লবণ দিয়ে দিলাম, এরপরে কিন্তু নামিয়ে নেব। আর এদিকে কিন্তু আলু পেঁপে সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, তরকারিটা নামাবো। তা তার আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, আর গুঁড়ো দিয়ে সুন্দর করে মিশিয়ে এবার কিন্তু এটা নামিয়ে নেব। তো চলো দুদিকে দুটো নামিয়ে নিই, তারপরে আসছি আবার। ডালটাও সম্বরা দিতে হবে, তো চলো নামিয়ে নিই, তারপরে আসছি। পটল ভাজা তো কমপ্লিট, নামিয়ে নিলাম। তারপরে ওই কড়াইতে অনেকটাই তেল ছিল, ওই জন্য কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এখন উচ্ছে আর লবণ হলুদ একসাথে দিয়েছি, ভেজে নেব, কারণ ডাল সম্বারা দেবো, মুগের ডাল সিদ্ধ করে রাখা। তো চলো এখন উচ্ছেটা সুন্দর করে একটু হালকা করে ভেজে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা হালকা করে কিন্তু উচ্ছেটা ভেজে নিলাম, একদম কচি কচি উচ্ছে। এবারে কিন্তু আমি এর মধ্যে সিদ্ধ করা মুগের ডালটা দিয়ে দিচ্ছি, আর লবণ হলুদ তো দিয়েই দিয়েছি, আর কিছুই দেবো না। এবার কিন্তু এটাকে ভালো করে মিশিয়ে সুন্দর করে ফুটিয়ে নেবার, যেহেতু এটা তিতর ডাল তাই চিনিও পড়বে না। তো চলো এখন সুন্দর করে ফুটিয়ে নিই, তারপরে আবার তোমাদের দেখাবো। বন্ধুরা উচ্ছে দিয়ে কিন্তু ডালটা সুন্দর করে মুগের ডালটা ফুটিয়ে নিয়েছি। তো চলো নামিয়ে নেবো। এটির সাথে সাথে আমার রান্না কমপ্লিট, অনেক কিছুই রান্না করলাম। তো কেমন লাগলো শুক্রবার দুপুরের এই নিরামিষ রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা, আবার দেখা হবে দুপুরে খাবার ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, সবাই সুস্থ থেকো।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শুক্রবার, তো চলো শুক্রবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি প্রথমে সেটা ঝটাপট তোমাদেরকে বলে দিই। তো লাঞ্চ থালিতে সুন্দর করে সাজিয়ে নিয়ে আমি বসে পড়েছি। তো মেনুতে অনেক কিছু রয়েছে। প্রথমে রয়েছে গরম গরম ভাত, যেটা নিয়মিত থাকে। রয়েছে একটুখানি গন্ধরাজ লেবু নিয়েছি, রয়েছে কাঁকরোল ভাজা গোল গোল করে, রয়েছে এখানে কুচিয়ে পটল ভাজা, আর রয়েছে এখানে উচ্ছে দিয়ে মুগের ডাল। আর করেছিলাম কিন্তু আলু পেঁপে সোয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি, পাঁপড় ভাজা। তো বুঝতে পারছো অনেক কিছু আইটেমে রয়েছে। তো চলো এখন এক এক করে খাবো। তো প্রথমে ডালের বাটিটা সাইড করে নিই। তো মুগ ডাল করেছি, যেহেতু আজ শুক্রবার নিরামিষ, তাই জন্য মুগ ডাল করেছি। প্রথমে একটা কিন্তু গোল কাঁকরোল ভাজা খেয়ে নিলাম। আর শুধু শুধু তরকারি খেতে আমার ভীষণ ভালো লাগে, একটু পটল ভাজাও খেয়ে নিলাম। তারপরে পটল ভাজা দিয়ে মেখে আর কাঁকরোল ভাজা দিয়ে বেশ জমিয়ে খাচ্ছি। তো মানে পাকা পাকা হলে হবে কি, পটল ভাজাটা বেশ ভালোই লাগছে, দানাগুলো কড়মড় কড়মড় করছে। তো আমার এরকম পটল ভাজা খেতেই ভালো লাগে। তো যাই হোক, এটা একটু বেশি সবগুলোই হয়ে গেলে আবার অসুবিধা। যাই হোক, সব পটল আজকে করে ফেলেছি ওই জন্য। তো চলো এই পটল ভাজা কাঁকরোল ভাজা দিয়ে খেয়ে নিই, তারপরে কিন্তু খাবো ডাল দিয়ে, কি বলো? তো চলো এটা খেয়ে নিই, তারপরে আসছি। তো দেখো পটল ভাজা কাঁকরোল ভাজা দিয়ে খেয়েছি, কিন্তু কটা আবার কাঁকরোল ভাজা রেখেও দিয়েছি, ডাল দিয়েও তো খেতে হবে। তো যাই হোক, এবারে চলো মুগ ডাল করেছি, খুব একটা পাতলা না, খুব আবার মোটা না, মোটামুটি ঠিকই আছে। তো উচ্ছে দিয়ে ডাল, মুগের ডাল, একটু লেবু চিপে নিচ্ছি, গন্ধরাজ লেবু তো মেখে ছেঁকে নিচ্ছি। আর তিতর ডাল এই গরমে বেশ ভালোই লাগে, সাথে আলু পেঁপে সোয়াবিনের তরকারি আর কাঁকরোল ভাজা দিয়েও খাচ্ছি। তো আলু পেঁপে সোয়াবিনের তরকারি যেহেতু শুক্রবার আজকে নিরামিষভাবেই করেছি, পেঁপেটা হেভি সুন্দর গলে গেছে। আর ছোটো ছোটো হলে হবে কি, পেঁপেগুলো কিন্তু একটুও তিতো ছিল না, খুব সুন্দর খেতে ছিল। তো যাই হোক, একটু পাঁপড় দিয়ে, একটু তরকারি দিয়ে, একটু কাঁকরোল দিয়ে, সব দিয়ে একদম সুন্দর করে খাচ্ছি। আর সোয়াবিন খেতে তো আমার বেশ ভালোই লাগে। প্রতিবার সোয়াবিনটা আলু পটল দিয়ে করি, আজকে কিন্তু পেঁপে দিয়ে করেছি, বেশ ভালো লাগছিল খেতে। তো তিতর ডাল অনেকদিন পর করলাম, এটাও বেশ ভালো লাগছে। তো চলো এবার সব কিছু দিয়ে খাবো। একটু কাঁকরোল ভাজা, একটু তরকারি নিয়ে নিচ্ছি, আলু সয়াবিন পেঁপে, আর সাথে একটু পাঁপড় ভাজাও নিয়ে নিচ্ছি। তো সব দিয়ে একদম মুখের মধ্যে চালান করে দেবো। তো বেশ নিরামিষ দিনে দারুণ খাওয়া হলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই পাশে।